হ্যালো, আসসালামু আলাইকুম। কিরে কই যাবি? আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাব ঘুরতে বাইরে, রিয়াদের খুব সুন্দর একটা জায়গা, তো আপনাদের নিয়ে যাচ্ছি, দেখেন ভালো লাগবে অবশ্যই, আমার সাথেই থাকেন। ও তো গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে ওঠার সাথে সাথেই গাড়ি স্টার্ট। ও না সরি, একজন আসতেছে, ও সবসময় লেট হয়।
এর মাঝে একটা গান শুনি, গান না শুনলে ভালোই লাগে না।
তো আমি বলতেছি বকতেছি আর কি, এত লেট হইল কেন, এই সেই, তোর সবসময় লেজি এই। তো যারা গাড়ি, তো যাইতে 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 আপনাদেরকে একটা জিনিস দেখাই, রাস্তাগুলা দেখেন, একটু ফলো করেন, কত সুন্দর, এত ভাল লাগে এই রাস্তা দিয়ে গাড়ি চালায় না, হাইটা গেলে অনেক ভাল লাগে ভাই, অনেক দূরা তারপরেও ভাল লাগে। তো যাইতে যাইতে দেখা যায়, এই যে দেখেন রাস্তাটা, সাথেই থাকেন আমার। তো অনেক সুন্দর, পাহাড়ের ভিতর দিয়ে, মানে পাহাড়ের উপরে ওঠার জন্য সুন্দর একটা রাস্তা, বেশি সময় লাগে না, আমার বাসা থেকে মনে হয় 5 মিনিট লাগে যাইতে ওখানে। দেখেন এখানে এই পাহাড়ে খেলার মাঠ আছে, সব কিছু আছে, মানে ট্যুর করার মতো একটা সুন্দর জায়গা। অনেকে ট্যুর দেয় এখানে। যদি দেখেন উপরে কি করে থইছে সৌদি আরবে, মানে টাকার অভাব নাই আর কি, বুঝেন নাই, টাকা থাকলে যাই হয় আর কি। তো যাইতে দেখা যায় যে রাস্তা গাড়ি সৌদিরা খুব খারাপ হয় বেশিরভাগ। এখানে এই যে দেখেন গাড়ি সাইড দেয় না, অনেকক্ষণ ধরে সাইড দেয় না, অনেক স্পিডে যাইতে তারপরেও সাইড দেয় না। তো অ্যাটলিস্ট আইসা পড়ছি আমরা। আসার পরে দেখেন সামনে লোকটা গাড়ি পার্কিং করতেছে। ওয়াও, এটা খেলার মাঠ, ফুটবল খেলা, টিকিট। আর এখানে গ্রিল পুরে না, মুরগি পুরে না, চিকেন, গ্রিল চিকেন বানানোর সব কিছুই আছে এখানে, চুলা আছে, সব কিছু, মানে সামান, মাংস, মশলা টশলা যা আছে সব নিয়ে আসলে এখানে রান্না করে খাওয়া যায়। তো যাইতে যাইতে আমরা মাঠে যাবো আর কি। আমি খেলবো না, ওই যে আমার সামনে যে সাদা তুপ পরা ও ইয়ামানি, আর কালা একটা গঞ্জি পরা তাল্লা ছিলা টাকলা ও ইয়ামানি, তো ওরা খেলতেছে, মাইরা দিচ্ছে শট একটা। তো সৌদির বাচ্চারা খেলতেছে, দে ও বলতেছে আমার ভিডিও করার জন্য ইয়ামানিরা, তো আমি ভিডিও করলাম, ঠিক আছে রইল। তো খেলা শুরু তাদের, বলতেছে যে ও বইলা আসছে আর কি, ইয়ামানি সাদা টুপ পরা যে, ওর নাম তাহের, তাহের বইলা আসছে যে আমি খেলবো, কইতেছে আচ্ছা একটু ওয়েট করো। তো আমি তাদেরকে টাটা দিয়ে চলে গেলাম, আমি খেলা দেখবো না, আমি ওখানে ঘুরতে আসছি। তো আমি ঘুরবো, আপনাদেরকে দেখাবো যে এখানে ট্যুর করার মতো, যদি যারা ট্যুর দিতে চায় আর কি, সৌদি আরবে আসে ট্যুর করার মতো ভাই অনেক সুন্দর একটা জায়গা রাতের জন্য আর কি। দিনে তো সৌদি আরবে অনেক রোদ থাকে। যদি দেখেন এই যে বাচ্চারা, যদি আপনার ফ্যামিলি আসে, ফ্যামিলির সাথে যদি বাচ্চা, আপনার ফ্যামিলি গার্ড বাচ্চা থাকে, যে বাচ্চা আছে বা বাপ মা আপনারা যারাই আসেন আর কি, সৌদি আরবে আসতে গেলে এই দাঁড়ায় আসতে পারেন। দাঁড়ায় অনেক সুন্দর একটা জায়গা, ট্যুর করার মতো অনেক সুন্দর জায়গা, সব কিছু আছে এখানে। গাড়ি আছে, ভাড়াই চালিত সাইকেল আছে, সব কিছু আছে। দাব্বাব মানে যেটা মোটরসাইকেল বলে, এটাও আছে এখানে। তো যাইতেছি যাইতেছি, দেখেন কত সুন্দর। আহ ভাই, এটা কিন্তু দুর্বা না, এটা প্লাস্টিক। যে সবুজ ঘাসগুলা দেখা যাইতেছে এটা প্লাস্টিকের গাছ। যদি আপনারা দেখেন, দেখেন উপরে কত সুন্দর লাইট জ্বলতেছে। আর সৌদি আরবে কিন্তু রাত্রের জন্যই সুন্দর, সৌদি আরব কিন্তু রাত্রের জন্যই সুন্দর। সৌদি আরবে রাত্রে অনেক ভালো লাগে। তো আমার সামনে একটু প্রবলেম হয়েছিল, এক মেয়ে আইতেছে, মেয়ের বাপ আর কি সৌদি, মেয়ের বাপে বলতেছে লে সাদা সুফ ক্যামেরা। পরে আমি বলতেছি যে আমি ব্লগ ভিডিও বানাই, তারপরে আমার আর কিছু বলেনি। তো ওনার ভিডিওটা আমার কাইঠা দেওয়া লাগছে, বলতেছে যে কিছু বলবি না, আমার ভিডিও দিবি না, তো আমি দিলাম না আর কি। যাইতে যাইতে দেখেন একটু স্লো মোশন না নিলে না হয়, আমি শাহরুখ খানের ভক্ত না, দেখেন নিজের একটু শাহরুখ খান মনে হইতেছে। যাইতে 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 দেখা যায় সামনে অনেক মানুষ পড়বে, আমারে বলতেছে যে আমাদের ভিডিও করো, ক্যামেরা টাটা দিবে। দেখেন এই দেখেন আমার সাইডে দেখা যাইতেছে এনে কিন্তু ইয়া করতেছে, কি বলে এটারে, জঙ্গলি চড়তেছে। আমাদের এলাকার ভাষায় জঙ্গলি বলে আর কি, গফরগাঁও ময়মনসিংহ যারা আছেন তারা জানে। এই যে মেয়েটা, ওই যে মেয়েটা দেখেন একটা ছোট দাব্বাব নিয়ে চাইতেছে না, ওই মেয়েটার বাবা বলতেছে। তো আমি কতটুকু উপরে আছি, আমি কেন আসছি এখানে পাহাড়ের উপরে, দেখেন কতটুকু উপরে, নিচে কত নিচে, ওইটা সাইড দাও আবার পাহাড়। তো আমি আপনাদেরকে মেইন লোকেশন যেটা মানে আপনাদেরকে আকর্ষণ করবে, খুব সুন্দর একটা জায়গা, ওইটাকে আপনাদের দেখার জন্য নিয়ে যাচ্ছি। তো দেখেন এখানে আহ সেই অস্থির। আমার আগে তো ওরা চলে গেছে, পাকিস্তানে দুইজন চলে গেছে। তো দেখেন এনে যদি দেখেন আপনারা কত সুন্দর, ভাল লাগে, অনেক ভাল লাগে দেখতে জায়গাটা। তো যখনই মানে আমার মানে টাইম সময় বেশি হয় বা আমার খারাপ লাগে, আমার একটু বাড়ির কথা মনে পড়ে, তখন আমি ওখানে যাই আর কি। রাত্রে যাই বসে থাকি, বসে একটু বাতাস নিয়ে, মুক্ত আবহাওয়া, বাতাস সব কিছু মিলায় ভালোই লাগে। তো ও বলতেছে আমার একটু ভিডিও কর, আমি তোর ক্যামেরা ধরি। তো আমি বললাম আমারও কর, করলো। আর ও হার্ড টাইম ফোন, মানে ও সবসময় ফোনেই থাকে, ফোন চাপে। নতুন বিয়ে করছে তো মোবাইলে, তো মেসেজ করে আর কি সবসময়। তো এখানে আজকের মতো ভিডিও শেষ। তো আমি চলে যাচ্ছি রুমে। দেখেন আসার সময় রাস্তা ভালো করে উঠাইতে পারি নাই বা সুন্দর হয় নাই, এখন যদি আপনারা দেখেন, দেখেন কত সুন্দর লাগে রাস্তাটা, ওয়াও। চারদিক দা কি বলে পাহাড়, আর মাঝখান দা একটা রুট, এখান দিয়ে আমরা যাচ্ছি, গাড়ি যাচ্ছে আমাদের।
তো যারা আমার ভিডিও দেখেন বা আমার ভিডিও ভালো লাগে নাও ভালো লাগে, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বলবেন। আপনাদের একটা ভিডিও করতে গেলে কিন্তু ভাই অনেক কষ্ট হয়। তো শুধুমাত্র নিজের সময় পাস করার জন্য যা আপনাদের ভালোবাসা পাই এই কারণে আমি ভিডিও করি আর কি, ঠিক আছে। তো আমি বাসায় চলে আসছি প্রায়, তো ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। তো এ পর্যন্ত আমার সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু দিয়ে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।